ছবিটা ভালোভাবে দেখা যাচ্ছে না তো? হ্যাঁ, এই গরুটার গায়ে হাত দেন, গায়ে হাত দেন, এবারে দেখেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে যান, ওই দিক দিয়ে যান। ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামীণ টকের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে ঈদের আগে ঠিক দুই তারিখ জুনের আমরা দুইটা গরু ক্রয় করছি। দেখুন, আসলে এগুলো খামার উপযোগী ষাঁড় গরু। আমরা কয়েকটা ষাঁড় গরু বিক্রি করছি, বিক্রি করার পর আজকে এই ষাঁড় গরুগুলো সংগ্রহ করলাম। দেখুন, মোটামুটি দুইটা কিন্তু দশ হাজার টাকা ডিফারেন্সের গরু। এটা আশি হাজার পাঁচশো এই লাল গরুটা, দুই দাঁত বয়সী। এটা জার্সি ক্রস, জার্সি ক্রস প্রজাতির এই ষাঁড় গরুটি আসলে আমরা মিক্সিং ফিড দিয়ে মোটা তাজা করবো ইনশাল্লাহ। পা মোটা আছে, চামড়া চোচা ঢিলা আছে, আর লম্বা উঁচাও আছে, মোটামুটি ডাবল বডির, সব কিছু ঠিকঠাক ইনশাল্লাহ। এটা কিনলাম আশি হাজার পাঁচশো। মাহবুল কালোটা কিনছি।
গরুটার সামানটা
হ্যাঁ,
গলাটা একটু সুস্থ।
সামনটা নাই, এটা করে নিতে হবে এখন। সামনটা যে নাই সেটা আমরা দেখে কিনছি। আশি হাজার টাকার গরু আর কীরকম হবে, তার কারণ গরুর যা বর্তমান বাজার, অ্যাকচুয়ালি বাজার কিন্তু নাই বড় গরুর। আর আমরা কুরবানির আগে এই গরুগুলো সংগ্রহ করতে যাবো। এই গরুটা তো পা কাটি ফেলছে রে, সর্বনাশ করছে। এ তো ভায়োডিন দেওয়া লাগবে।
তেল হলুদ দেওয়া লাগবে।
তেল হলুদ নিয়ে এসে তো দিয়ে দিই, এখন দিয়া দিবে।
এখন দিতে পারবে?
তাই আজকে আর গোসল করা যাবে না, এখন নেই, মাছি ধরবে। আর এই কালো গরুটা যেটা আপনার প্রথমে দেখছেন, সে কালো গরুটা কিন্তু নব্বই হাজার টাকা দিয়ে কেনা, সাড়ে তিন মনের মতো গোজ আছে।
এটা কিন্তু কুরবানি উপযুক্ত ষাঁড় গরু হিসাবে হাটে নিয়ে আসছিল, কিন্তু কুরবানি উপলক্ষে তারা হয়তো বিক্রি করতে পারে নাই। আর যেটাই হোক, আমরা কিন্তু লালন পালন করার উদ্দেশ্যে কিনছি। আমরা টার্গেট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেই নাই। টার্গেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে গেলে বলতে গেলে বলতেই হয়, এইটা আমরা মোটামুটি এক লক্ষ বিশ থেকে তিরিশের মধ্যে টার্গেট করছি। তিন মাস কিংবা আড়াই মাস পরে, আড়াই মাসের মধ্যে এটা হয়ে যাবে। এক লক্ষ বিশ অথবা এক লক্ষ তিরিশ। যেহেতু দামে একটু বেশি, অতএব টার্গেট একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। বিশ থেকে তিরিশের মধ্যে টার্গেট হয়ে যাবে আল্লাহর মর্জি। আর মিক্সিং পিঠে খরচ টোটালি এটার পিছনে পনেরো হাজার টাকা আসতে পারে, হাইয়েস্ট বিশ হাজার টাকা ধরলে সমস্যা হবে না, হাইয়েস্ট বিশ হাজার টাকা ধরবেন। সুপ্রিয় দর্শক, যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন, মূলত তাদের উদ্দেশ্যে বলছি, ষাঁড় গরু মোটা তাজা করার পর বড় ষাঁড় গরু কুরবানি উপযুক্ত যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে দাম অনেক কম, সরি অনেক বেশি। বড় গরুগুলো কিন্তু দাম বেশি কম, আর ছোটো গরুগুলোর দাম অনেক বেশি। আর আমরা যে গরুগুলো কিনছি এগুলো কিন্তু খামারি গরু, এগুলোর রেট সমমান, কম বেশি ধরা যাবে না। এখন বলুন যে দামটা কীরকম হইল, আপনারা একটু অ্যানালাইসিস করে আমাকে জাস্ট একটু মন্তব্য করে জানিয়ে দিন যে কোনটার দাম কোনটার কত বেশি অথবা কত কম হইল। আমার মনে হচ্ছে টোটালি এই গরুটা কিনা একটু লাভ হয়েছে যদিও, কিন্তু এই গরুটা তেল তেলে ভাব, দ্রুত মোটা তাজা হয়ে যাবে। আর এই গরুটাতে একটু সময় লাগবে, সময় লাগলেও এই গরুটার ভবিষ্যৎ কিন্তু অনেক ভালো আছে। সবেমাত্র দাঁত দুইটা দিছে, হয়তো লোড পাঁচ মণ করে ধারণা করছি, পাঁচ পাঁচ একশো পঁচিশ থেকে একশো তিরিশের মধ্যে এই গরুটা বিক্রি হবে। আমি তিরিশও চাই না, যদি বিশও বিক্রি হয় এই গরুটা, তারপর আমার বিশ হাজার টাকা লাভ হবে। এর জন্যই বললাম যে এই গরুটা, হ্যাঁ
এত আশা করতেছে হবে।
আশা না আশা না, এটা তো খামারিদের থাকবেই, থাকতেই হবে। তার মানে এই গরুটা তো বিশ হাজার টাকা যদি খরচ হয় তাহলে এক লক্ষ টাকা পড়বে, উপরে যেটা হয় সেটাই আর কি।
আমার তো খুবই।
তো যা হোক দর্শক বন্ধুরা, আজকে আর দীর্ঘায়িত নয়, আপনারা শুনলেন এতক্ষণ থেকে দরদাম এবং অ্যানালাইসিস এবং সামনের টার্গেট কত, এ বিষয়ে বিস্তারিত তথ্যগুলো জানলেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের প্রোগ্রামটা আমরা এখানে শেষ করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কোনটা লম্বা আছে?
এটা কি এটা লম্বা।
উঁচা আছে।
হুম।
কোনটা?
এটা মাথাটা সুন্দর।
হ্যাঁ।